হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শুরু করি আজকের ব্লগ। এই যে মা বাজার থেকে আসতেছে, বাজার করে। দেখি আজ কি কি আনে। আজ হচ্ছে একাদশী, সো আমি আর মা একাদশীর উপবাস আছি। দেখি এই মাছগুলো আনছে হচ্ছে বাবা, সকালে মাছ আনছিল। এটাকে কি বলে? এটাকে হচ্ছে সরপুঁটি নাকি কি মাছ বলে। এগুলো হচ্ছে বাবা আর দাদাদের জন্য রান্না হবে, মানে যারা একাদশীর উপবাস নেই তাদের জন্য রান্না হবে। আর আমাদের জন্য এই যে সবজি আনছে, কাঁচা পেঁপে, আলু, মিষ্টি কুমড়া, তারপরে এগুলো হচ্ছে সাবুদানা, তারপরে দুধ। সাবুদানা দিয়ে এগুলো রান্না হবে। সাবুদানা দিয়ে যে সবজিগুলো রান্না করব। মা এখন পেঁপে কেটে নিচ্ছে, কাঁচা পেঁপে। সাবুদানা দিয়ে কাঁচা পেঁপে, মিষ্টি কুমড়া, আলু, এইটা রান্না করব আজকে। মা এখন কেটে নিচ্ছে মিষ্টি কুমড়া। আজকের একাদশী কারা কারা আছেন জানাবেন, আর আপনারা একাদশীতে কী কী খান। সবজিগুলো কাটা শেষ, এবার আমি এগুলো ধুয়ে রান্না করব। এই যে কড়াই বসাই দিছি চুলায়, দিয়ে দিব এই যে তেল, এটা হচ্ছে সূর্যমুখীর তেল। একাদশীতে সয়াবিন তেল খাওয়া যায় না, সূর্যমুখীর তেল দিয়ে রান্না করি। তেল দিয়ে দিছি কড়াইতে। তেল হয়ে গেলে এবার দিয়ে দিব আদা বাটা, তারপর দিয়ে দিছি শুকনো মরিচ। এটাকে একটু নাড়াচাড়া করে নিব। এবার ধুয়ে রাখা সবজিগুলো সব দিয়ে দিছি। এটাকে একটু নেড়ে চেড়ে নিব। তারপর এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। এবার সবজি দিয়ে দিচ্ছি একটু করে লবণ। তারপর এগুলো কিছুক্ষণ ভাজবো, কিছুক্ষণ ভেজে নিতে হবে এগুলো ভালো করে। ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি শুকনো মরিচ গুঁড়া। তারপর দিয়ে দিব একটু করে ধনে গুঁড়া। এবার দিয়ে দিব কাঁচামরিচ কুচি দিয়ে দিছি। এবার এটাকে একটু নেড়ে ছেড়ে একটু কষানো হবে, কষাতে হবে ভালো করে। কষানো শেষ। এবার ভিজিয়ে রাখা সাবুদানাগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম সব সাবুদানা। এবার এটাকে একটু নেড়ে ছেড়ে নিব ভালো করে। নেড়ে চেড়ে দিয়ে দিব এখানে পানি। বেশি করে পানি দিতে হবে যাতে আলু মিষ্টি কুমড়াগুলো সিদ্ধ হয় মতো। পানি দিয়ে দিলাম। এবার এর মধ্যে লবণ দিয়ে দিছি। এবার ঢাকা দিয়ে দিছি। এদিকে মা মাছগুলো করতেছে, মাছের আঁশ ছাড়িয়ে নিচ্ছে। বাবা দাদারা একাদশীর উপোস নেই, এই জন্য ওদের জন্য মাছ আর ভাত রান্না হবে। আর আমরা তো সাবুদানার রেসিপিটাই খাবো ভগবানকে দেওয়ার পর। মাছ কেটে নিচ্ছে এখন মা। এদিকে সাবুদানাটাও প্রায় হয়ে আসছে। এবার এটা নামাই নিব। নামাই নিয়ে এবার আমি ভগবানের জন্য ভোগ দিয়ে দিছি, ভগবানকে নিবেদন করে আমরা খাবো। এই যে দিয়ে দিলাম।
এবার চলে যাব রান্নাঘরে, দেখি মা এটা রান্না করতেছে কিনা। এই যে মা রান্না করতেছে, মাছটা কুটে কুটে ধুয়ে ধুয়ে নিছে। ভাত বসাই দিছে বাবা দাদার জন্য, ভাত বসাই দিছে। তারপর হচ্ছে ডেকচি, চুলা ডেকচি দিয়ে দিছে। তারপর মাছগুলো একটু ভেজে নিবে হালকা করে, মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিছে। যে মাছটা ভালো করে ভেজে নিচ্ছে। মাছটা হালকা হালকা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিবে এখন মশলা, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, এগুলো ভিজিয়ে রাখছিল, এগুলো দিয়ে দিছে এখন। তারপরে এটা একটু কষানো হবে। কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছে এখন কচু আর আলু আর কাঁচামরিচ। এবার ঝোল দিয়ে দিছে তরকারিতে। হয়ে গেছে রান্না। আজকের মতো এখানে ব্লগ শেষ। সো সবাই ভালো থাকবেন।